আসলে এতদিন যে আন্দোলন ছিল ছাত্রদের পক্ষ থেকে, একটা ছাত্র বা সমগ্র ছাত্রদের হাত ধরেই কিন্তু একটা দেশ এগিয়ে যায় সামনে। তো তারা তাদের দাবি পূরণ করতে পেরেছে, কিন্তু সেই সুবাদে আমরা যারা শিল্পী, আমরা সমাজে সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে একটা স্বীকৃতি পেতে চাই, এই পেশাটাকে একটা রাষ্ট্রীয় মর্যাদা পেতে চাই। কেননা আপনারা যারা মিডিয়া কর্মী আছেন এবং আমরা যারা শিল্পী আছি, আমরা যখন কোথাও যাই যে বলি প্রফেশনালি গান করি, তখন এই ব্যাপারটাকে অনেকে আসলে খুব অন্যরকম ভাবে নেয়। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের পৃথিবীটা বা আমাদের দেশটা, আমাদের দেশের মানুষগুলো তখনই ভালো থাকবে যখন আমরা সবাই কালচারাল মাইন্ডের হব, সংস্কৃতি মনা হব এবং সংস্কৃতিটা আমাদের ভিতরে থাকবে। কেননা আমাদের ফ্রাস্ট্রেশন দূর করে গান, মিউজিক, ভালো মিউজিক, যেটা আমাদের আত্মাকে অনেক শান্তি দেয়। তো আমরা যেমন আপনাদের জন্য গান করি, তো আপনাদের যেমন সবারই একটা পেশা আছে, শিল্পী হিসেবে আমাদেরও একটা পেশা আছে, সেটা হচ্ছে আমরা কেউ সঙ্গীত শিল্পী, কেউ যন্ত্রশিল্পী, আমরা কেউ কণ্ঠশিল্পী। সো সেই জায়গা থেকে যে ৮ দফা দাবি এখানে উঠে এসেছে, আমি বলবো সম্পূর্ণ যৌক্তিক। কেননা সবগুলো সেক্টর ঠিক থাকলেই আমরা শিল্পীরা ভালোভাবে চলতে পারি। আর যখন সবগুলো সেক্টর আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, সব প্রবলেম সলভ হয়ে যাচ্ছে, আমাদের শিল্পীদের দাবিগুলো যেভাবে উঠে এসেছে, আমি এটাকে সহমত পোষণ করছি এবং আমি শিল্পীদের সবার পক্ষে ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকবো। আমি আশা করব যে যে দফাগুলো উঠে এসেছে সেই দফাগুলো অবশ্যই যৌক্তিক হবে এবং সবাই এটা বিবেচনা করবেন, করে আমাদের এই সমস্যাগুলো চিরতরে সমাধান করবেন। কেননা আমরা সবাই শান্তি চাই, কেন আপনারা আপনাদের পেশায় ভালো থাকবেন এবং আমরাও যেন আমাদের পেশায় ভালো থাকতে পারি, কোনো সমস্যা না থাকে, একদম নির্ভেজাল মুক্ত একটা পেশা পাই, সবাই আমাদেরকে শিল্পী হিসেবে স্বীকৃতি দেয়, আমাদের এই পেশাটাকে রেসপেক্ট করে। সো এই জন্য সবাইকে আহ্বান করছি আমাদের এই ৮ দফা দাবিকে আপনারা সহমত পোষণ করুন। Thank you.
আমি আমার মিউজিশিয়ানদের পক্ষ থেকে আসলে কিছু কথা বলতে চাই। পৃথিবী যেমন স্মার্ট হয়েছে, আমরা কিন্তু স্মার্ট এখনো হইতে পারি নাই। হ্যাঁ, আমরা আসলে দেখা যায় যে ঝড় বৃষ্টি যেটাই হোক আমাদের মিউজিশিয়ানদের উপর একটা প্রভাব পড়ে, পলিটিক্যাল কিছু কারণে মিউজিশিয়ানদের উপরে প্রভাব পড়ে। রমজান মাসে যখন আমরা বসে থাকি আমাদের কিছু সেভিংস থাকে, বাট যারা অন্যান্য জবে থাকে বা বিজনেস করে তারা দেখা যায় 20 রোজার পরে তাদের মুখে হাসি থাকে, আমাদের মুখে হাসি থাকে না, কারণ আমাদের সেভিংসটা চলে যায়। 20 রোজার পরে আমাদের পকেট খালি হয়ে যায়, আমরা শপিং করতে পারি না। এমন হয় ঈদের প্রোগ্রামে আমাদের ম্যাক্সিমাম মিউজিশিয়ানরা পুরোনো কাপড় দিয়ে প্রোগ্রাম করে, আপনারা হয়তো বা জানেন। সো আমি বলতে চাই সেই ৮ দফার পাশাপাশি আমাদের মিউজিশিয়ান, আমরা কোটি মানুষের শহরে আছি, 2 থেকে 5 হাজার মিউজিশিয়ান। সো এদের পার্ট টাইম জব, পৃথিবী আগায় গেছে, আমাদেরকে পার্ট টাইম জব বিভিন্ন television, radio station, event management company, এছাড়াও আরো কিছু ভাবা যেতে পারে এই 5,000 মানুষের কর্মসংস্থানের জন্য। সো আমি চাই পার্ট টাইম জবের জন্য কোনো একটা ব্যবস্থা করা হোক আমাদের মিউজিশিয়ানদের জন্য। Thank you.